দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ এবং বৃষ্টি চলবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি, কোথাও পাসিং শাওয়ার rain, অর্থাৎ বিক্ষিপ্তভাবে এই বৃষ্টি চলবে। সঙ্গে উপকূল ও সংলগ্ন এলাকায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে বেশ কিছু এলাকায়, এমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। নিম্নচাপ তৈরি হয়েছে, অর্থাৎ যে ঘূর্ণাবর্ত ছিল বাংলাদেশ এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর, সেই ঘূর্ণাবর্ত থেকেই নিম্নচাপ পরিণত হয়েছে। আর এই সেই নিম্নচাপ, যে নিম্নচাপটি ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাবে। তবে আরও 24 ঘন্টা এই নিম্নচাপ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে, মূলত পশ্চিমের ও উপকূলের জেলাগুলির উপর অবস্থান করবে, আর তার ফলে বৃষ্টি বাড়বে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার ও রবিবার, অর্থাৎ উইকেন্ডে জমিয়ে বৃষ্টি দক্ষিণবঙ্গে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, 2 24 পরগনা, 2 মেদিনীপুর এবং বাঁকুড়া ও ঝাড়গ্রাম এই জেলাতে যেমন আগামী 24 ঘন্টায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, তেমনি পরবর্তী 24 ঘন্টায়, অর্থাৎ যখন কিছুটা ঝাড়খণ্ডের দিকে চলে যাবে সেই সময় এই ভারী বৃষ্টিটাও পশ্চিমের দিকে কিছুটা শিফট করে যাবে। অর্থাৎ দক্ষিণ 24 পরগনায় যেমন ভারী বৃষ্টি হবে পরবর্তী 24 ঘন্টার ক্ষেত্রে, এবং তারপর পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম এই জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। অর্থাৎ ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা এবং বাংলার বেশ কিছু এলাকায় আগামী 24 থেকে 48 ঘন্টা বটেই ঝাড়খণ্ড, ওড়িশা এবং বিহারের কিছু এলাকায় 72 ঘন্টাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। একদিকে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি, অন্যদিকে ঝাড়খণ্ড, বিহারে ভারী বৃষ্টি, আর তার ফলেই দক্ষিণবঙ্গের পশ্চিমের দিকের নদীগুলির জলস্তর বাড়বে এবং সেখানে নিচু এলাকা নতুন করে প্লাবিত হওয়ার আশঙ্কা, বাঁধ থেকে জল ছাড়তে হবে। অর্থাৎ একটা দুর্যোগের পরিস্থিতি দক্ষিণবঙ্গের পশ্চিমের দিকের অংশে হতে পারে, এমনটাই পূর্বাভাস রয়েছে। অর্থাৎ আবহাওয়া যা বলছে তাতে এই ভারী বৃষ্টি এবং বিশেষ করে দক্ষিণবঙ্গের ভারী বৃষ্টি আগামী 48 ঘন্টায় এবং বিহার, ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি, এটা অত্যন্ত দুর্যোগের কারণ হতে পারে পশ্চিমের দিকের জেলাগুলিতে। ইতিমধ্যেই জেলার যে নদীগুলি তার জলস্তর বিপদসীমার ওপর দিয়ে বইছে, কোথাও কোথাও নিচু এলাকা ইতিমধ্যেই প্লাবিত হয়েছে। সেই প্লাবন আরও বাড়তে পারে, দুর্যোগ আরও বাড়তে পারে, তেমনই আশঙ্কা রয়েছে। তবে এই নিম্নচাপই শেষ নয়, এই নিম্নচাপের পর আরও একটি নিম্নচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে। তবে এই যে নিম্নচাপ রয়েছে তার ফলে সমুদ্র উত্তাল হবে উত্তর বঙ্গোপসাগরে। বাংলা এবং ওড়িশার যারা মৎস্যজীবী রয়েছেন তাদের আজ এবং আগামীকাল অর্থাৎ রবিবার পর্যন্ত তাদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের সেই সতর্কবার্তা রয়েছে। অন্যদিকে পরবর্তী যে নিম্নচাপ তৈরি হবে সেটি উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, মূলত ওড়িশা উপকূলে বেশি প্রভাব থাকবে, তবে কিছুটা এই গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থাকতে পারে এবং তার ফলে কিছুটা বৃষ্টি বাড়তে পারে, অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝোড়ো হওয়ার পরিমাণ বাড়তে পারে। তবে তার সরাসরি প্রভাব পড়বে না এমনটাই এখনও পর্যন্ত যা পরিস্থিতি রয়েছে তাতে অনুমান আবহাওয়াবিদদের। উত্তরবঙ্গে খুব একটা বেশি বৃষ্টির সম্ভাবনা নেই, অর্থাৎ অতিবৃষ্টির সম্ভাবনা নেই, তবে বিক্ষিপ্তভাবে স্থানীয়ভাবে ভারী বৃষ্টি হতে পারে, কারণ এই যে নিম্নচাপ এবং তার পরবর্তী যে পরিস্থিতি তাতে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প যাচ্ছে, আর অবস্থানগত কারণেই সেখানে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে যেমন হবে, তার সঙ্গে সঙ্গে দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতেও কিছু কিছু জায়গায় কিছু কিছু এলাকায় কোনো কোনো সময় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী 48 ঘন্টার ক্ষেত্রে, এবং তারপর সোমবারের পর থেকে সেখানেও বৃষ্টির পরিমাণ কমবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও সোমবারের পর বৃষ্টির পরিমাণ কমতে থাকবে এবং তারপর মঙ্গলবারের পর বুধ বৃহস্পতিবারে অনেকটাই বৃষ্টি কমবে, এমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। তবে বৃষ্টি কমলেও জলীয় বাষ্প থাকবে, আর তাই বৃষ্টি কমলেই অস্বস্তি বাড়বে।